হ্যালো বস।
তুই কই?
এই তো এলাকায় আছি। আপনি আপনার কাছে আসবো।
মহল্লার খবর কি?
এই এলাকার কিছু পোলাপান মনে করো যে চান্দা তো কাজ ই করতেছে,
আবে কি কস, এলাকা পোলাপান সমস্যা করবো মানে কি? তুই কই আছস?
আপনারা দেখতে চাই।
আমার দেখতে চাই মানে? তুই আমার নাম কস নাকি?
বলছি তো, আপনার নাম বলছি, খুব বার্গেনিং করতেছে।
হ্যাঁ, তুই আয়।
সাইজ করে দেবো, সাইজ করে দেবো।
তুই এদিকে আয় হালায়। সাইজ করবি মানে? তুই আমার নাম কোয়ার পরে আমার দেখতে চাই মানে কি?
এটাই তো সমস্যা, এই জন্যই তো আপনারা প্রয়োজন একটু।
তুই আমার কাছে আয়।
রোবট গুটি গুটি পায়ে এসে বলে, বস, মহল্লার কেউ চাঁদা দিতে নারাজ। এ কথা শুনেই মাথা গরম হয় মহল্লার কিং। গালকাটা রমজানেও ফোন করে জানায়, মহল্লার মানুষ চাঁদা দিতে নারাজ। গরম করে বলে, বেটা তোরা কি করিস, তোদের দিয়ে কিচ্ছু হবে না, এবার আমার নিজেকেই মাঠে নামতে হবে। কিছুক্ষণ চুপ করে বলেন, গালকাটা রমজান আসুক। আস্তে আস্তে চলে আসে গালকাটা রমজান। রমজান আসতেই রমজান এসে সালাম দিলে অতঃপর রাগ করে বলে, কিরে মহল্লায় কি হলো, এসব কি শুনছি আমি, আমার তো প্রেস্টিজ ডাউন হয়ে যাচ্ছে। মহল্লার মানুষ যাকে দেখে ভয়ে থরথর করে কাঁপে, আজ তারা তাকেই দেখতে চায়, চল। অতঃপর সবাইকে নিয়ে চলে মহল্লার কিং। দেখা যায় সামনের বাড়িতে কাজ চলছে, এখানে চাঁদা চাওয়ার পর আপনাকে দেখতে চাই। তো গালকাটা রমজান এখানে বলে, এই বাড়িটাই কাজ চলছে। কিং বলে, চল ডাক ওকে, কে আমি দেখি তার কত বড় বুকের পাটা। গালকাটা রমজান ডাকছে, এ ভাই তুমি কে আছো, বের হয়ে আসো, আমার বস আসছে, বসের সাথে কথা বলো, তোমাকে বস দেখতে চায়। অতঃপর বাড়ির মালিক বের হয়ে আসলে তাকে হুমকি ধুমকি দিয়ে বলে, চলো আমার বস তোমার সাথে দেখা করতে আসছে, আর টাকা রেডি রাখছো, টাকাগুলো দাও, তোমাকে 5 লাখ টাকা চাঁদা ধরা হয়েছে, 5 লাখ টাকার কম হলে চলবে না, টাকা নিয়ে এসো, আগে চলো। বলছে, বাড়িওয়ালা বলছে, তোমার বস কোথায়? বলছে সামনে ছায়াতলে দাঁড়িয়ে আছে। অতঃপর ভয়ে ভয়ে যায় মহল্লার কিংয়ের কাছে, গিয়ে সালাম বিনিময় করার পর বলে, ভাই আমি তো অনেক দিন প্রবাসে ছিলাম, আমার অল্প টাকা পুঁজি নিয়ে আমি দেশে আসি, অতঃপর একটা বাড়ির কাজের আমি হাত দিই, আপনার ছেলেরা এসে আমাকে কিছু টাকা চাঁদা চায়। তখন মহল্লার কিং খেপ যায়, বেটা চাঁদা কিসের, এটা সালামি, এলাকায় থাকতে গেলে মহল্লার বড় ভাইদেরকে সালামি দিতে হবে। অতঃপর কোনো কথা না শুনেও 5 লাখ টাকার চাঁদা আদায়ের জন্য অনেক হুমকি ধুমকি দেয়। অথচ বেচারা অনেক কষ্ট করে প্রবাস থেকে টাকা নিয়ে আসে, তাকে এত চাপ সৃষ্টি করা হয় বাড়ির চাঁদা দেওয়ার জন্য। সে এক সময় অসহায় হয়ে পড়ে, বলে আমি 50,000 টাকা দেবো। 50,000 টাকা শুনে মহল্লার কিং এর মাথা গরম, আরও টাকা বাড়াতে হবে, এত টাকা হবে না, আমার পোলাপান পালতে অনেক টাকা লাগে, ছেলেদের খরচ আছে, মহল্লার খরচ আছে, তোমার নিরাপত্তার জন্য আমরা আছি, তোমার কেউ কিছু বললে আমাদেরকে জানাবে, দাও টাকা দাও, আর আমি ছেলে রেখে গেলাম, এদেরকে টাকা দিয়ে তুমি দিয়ে দিবা। ও অনেক অনুনয় বিনয় করার পরেও মানতে নারাজ মহল্লার কিং। অতঃপর সে বলে যায়, আমি চলে যাচ্ছি। গালকাটা রমজানকে দায়িত্ব দেয়, বলে তুই টাকা নিয়ে আয়, আমি যাচ্ছি। গালকাটা রমজান বলে না, আমাকে লাগবে না, রোবট আছে, রোবটকে টাকা দিয়ে দিলেই হবে, আমার আবার উত্তরপাড়ার মহল্লায় যেতে হবে, ওখানে কিছু ঝামেলা আছে, ওটা আমি দেখে নেব, দেখ আপনি এখন চলেন, আমি উত্তরপাড়ার মহল্লায় যাচ্ছি। এ বলে রোবটকে দেখিয়ে চলে যায় মহল্লার কিং। চল গালকাটা রমজান, আমি এখন একটু বেরোবো, এ বলে চলে আসে মহল্লার কিং। দুর্বল হয়ে যায় অসহায় বাড়িওয়ালা।